বলছি, আরে এই তো আমার নাম্বার, এই তো এটা।
বাগদা চিংড়ি, বাগদা। এ কত কেজি করে হবে একটা একটা সাইজ?
একটা একটা আট KG.
Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
ওই সমীর, রৌফ বলছি, কালকে আমার নাম্বার কি তোর কাছে ছিল না? পাগল কোথাকারে। এই তো আমার নাম্বার, এই তো এটা। কালকে কালকে তেলাপিয়া যা কতটা কি নেয় আমাকে ফোন করবি, আমি ফোন করবো।
সাড়ে সাতশো টাকা কেজি বলছে এই মোচা চিংড়ি, এই বাগদা চিংড়ি, বাগদা চিংড়িটা সাড়ে সাতশো বলছে। আর এই সাইজটা কত বলছে?
এবারে পনেরো টাকা।
সাড়ে পাঁচশো, পাঁচশো, এটা পাঁচশো টাকা। ভাই ভেটকি কত করে চলছে এখন?
এগুলো চলছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এ কত কেজি করে হবে একটা একটা সাইজ?
একটা একটা আট কেজি ওয়েট হবে, আট কেজি ওয়েট আছে
দুটো মিলিয়ে একটা একটা আট কেজি আছে।
একটা একটা হ্যাঁ,
এই বড়টা আট কেজি ওয়েট আছে।
Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
কি একশো পাঁচ তিনশো পাঁচ,
তিনশো পাঁচ এক পঞ্চাশ টাকা হয়ে গেছে, পঞ্চাশ নেই,
পাঁচ টাকা।
পাঁচ টাকা বলো তো।
তিনশো পাঁচ টাকা অপশান হয়েছে।
তিনশো পাঁচ টাকা।
এই ভাই দাম বেড়ে যাবে, ক্যামেরা করতে হবে। দুশো পঁচাত্তর টাকা করে দিবি হলে ভাই।
এখন এই সাইজের বাগদাটা
নশো টাকা, নশো টাকা।
নশো টাকা কেজি। আর ওটা চার
ও সাড়ে সাতশো আছে, আটশো আছে।
সাড়ে সাতশো আটশো টাকা কেজি আছে ওই সাইডেটা।
এটা মদ্দা না মেয়ে না? হুম, ভেঙে পেছনেতে বেঁধে গেছে বলে ভেঙে যাবে।
আচ্ছা, এফ ওয়ান একশো আশি গ্রাম আর আট টু আট টু না এফ থ্রি একশো গ্রাম।
এটা চারশো সাইজ এক্সেল, এক্সেল তোমার এটা আজকের রেট আছে সাত ছশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা কেজি, চারশো গ্রাম ওয়েট আছে।
কেজি, চারশো গ্রাম ওয়েট। এটা এম সাইজ মানে দুশো ওজন।
হুম,
এর তোমার সাড়ে পাঁচশো টাকা রেট আছে এটা।
সাড়ে পাঁচশো টাকা। কত ওয়েট এটা?
এটা দুশো সাইজ,
দুশো সাইজ,
এম সাইজ এটা।
এম সাইজ মানে দুশো সাইজ।
হুম, সব থেকে ছোটো সাইজ মানে একশোর সাইজ এটা।
ফিমেল, এটা মেল।
না মেল, এখনো মেলই দেখাচ্ছে। তোমার এ রেট আছে তোমার আজকের তিনশো আশি টাকা
হ্যাঁ, তিনশো আশি টাকা, একশো সাইজ।
একশো সাইজ। আচ্ছা, এগুলো সব মেলই দেখাচ্ছি আগে, বুঝলে?
হুম হুম,
আচ্ছা, এটা আছে তোমার পাঁচশো গ্রাম ওয়েট,
পাঁচশো গ্রাম। কাঁকড়ার দাম
নশো পঞ্চাশ টাকা রেট।
নশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এটা এল সাইজ মানে তিনশো সাইজ।
আচ্ছা, এল সাইজ মানে তিনশো,
হ্যাঁ, এর রেট আছে তোমার ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা কেজি।
তারপরে মিডিয়াম সাইজ মানে দেড়শো সাইজ, এটা তোমার পড়বে চারশো টাকা।
দেড়শো সাইজ চারশো টাকা কেজি।
আচ্ছা, এই পর্যন্ত মেল শেষ। এবার ফিমেলে যাচ্ছে।
হুম হুম,
ফিমেলে তোমার একশো গ্রাম সাইজ খুলে গেছে। এই সাইজটা একশো, এগুলো হচ্ছে ফিমেল।
ফিমেল একশো সাইজ এটা, তাই তো?
হ্যাঁ, এটা একশো সাইজ। এই বালতিটা তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
মিডিয়াম সাইজটা। তারপরের সাইজ দেড়শো, এটা এফ টু, হ্যাঁ ছশো টাকা।
দেড়শো সাইজ ফিমেল ছশো টাকা কেজি।
এই একশো সাত পঞ্চান্ন গ্রাম ছাপ্পান্ন।
হ্যাঁ,
ডিম আছে নাকি নি?
এফ ওয়ান, এটা তোমার হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ টাকা। কত ওজন কত হবে?
আড়াইশো আছে।
আড়াইশো টাকা। এই আড়াইশো ওয়েট,
পাবেলা দুটো গেছে কই দে একশো গ্রাম এফ থ্রি, দু পিস খাচ্ছি রে।
তিনশোর কাছাকাছি প্রায়।
এখানে একশো এস এম এই এফ থ্রি আর এই কচুটার এস এম তিনশো গ্রাম।
এটা ডিম মারলে এফ ওয়ান লেখা আড়াইশো, এফ ফোর দুশো, এফ টু তিনশো, ডবল এস একশো শেষ। আচ্ছা এটা কাচ্ছি এল তিনশো পঞ্চাশ এক পিস।
আমার
আচ্ছা
তেলটা আমার এবারে
একটা স্লিপ বানাতো। হুম কীভাবে এম পাঁচশো পঞ্চাশ।
ওটা আলাদা করে
আচ্ছা ওটা শেষ। আর একটা স্লিপ হবে এম আড়াইশো, এমটা সাড়ে চারশো, ওই এক দাগি মোটে এক একজন।
আপনি ওটা আলাদা
আচ্ছা এই জায়গাটা একটা ক্যালকুলেটর চাপ এফ থ্রি দেড়শো চেপেছি। ডবল এস
তারপর ভাসতো
ডবল এস আড়াই দুশো গ্রাম আর আট টু ফাইভ খসে একশো শেষ। আর কিছু নেই এখানে।
রকাতলা এখন সে রকাতলা
ওখানে যাও বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ওই তো ওই তো দাদা। আচ্ছা এম এটা এম এস এম দুশো আট টু একশো পয়সা দিয়ে দেবে। লেখ এস এম দেড়শো, ডবল এস এম একশো দেড়শো, এফ ওয়ান দুশো, এক কেজি এম মতনই তুমি শুনো, আগে ওয়েটটা করে লেই,
ওই বড় দুটো ওজন করো, কত করে দুটো?
সব ওয়েট করবো, সব বলবো। না বলে আমার ক্রেটের ভিতরে আমি ঢুকাবো না, বেশ চিন্তা নেই, সব বলবো, একটু করে সময় দিতে হবে। লিখেছি? আচ্ছা, এন চারশো পঞ্চাশ এম এস এম তিনশো গ্রাম শেষ। আচ্ছা, এর পাশে হ্যাঁ, এইটা এইটা না না এটা এটা আরে এটা তো সেই এটা এল এল চারশো লিখেছে, আগে একটা দাম দেবো আসতে তাই। হ্যাঁ, তাহলে এটা না। আর এটা তো সেই গণেশদার ময়ূরীর ক্যাংড়া বড়টা, এইটা, এই দুটো মালের মধ্যে আর তো কোনো বড় ক্যাংড়া নেই।